তোমরা তো আমাদেরকে ধরবা ভাই।
চাবি
ওই চাবি কেন ঢিল দিলা তুমি? ওই চাবি কেন ঢিল দিচ্ছ তুমি?
কেন ঢেল দিব না? খেলবো
রেস আমরা খেলবো না, চাবি দাও, চাবি দাও।
দিব না।
তুমি কি দাদাগিরি দেখাচ্ছ না? ওই হ্যালো, গায়ে গায়ে কে হাত দিচ্ছে?
গায়ে হাত দিবা না, গায়ে হাত।
চাবিটা ওখানে। আমাদের গাড়িটার অনেক সম্মান আছে, তোমাদের কাছে না থাকতে পারে।
কি আছে? আর তোমাদের গাড়ির সম্মান আছে, আমাদের গাড়ির সম্মান আছে।
আমাদেরও সম্মান আছে।
সম্মান আছে, তাই আর একটা গাড়ি যখন ইজ্জত দিতে না পারো, তোমার গাড়ির কিসের ইজ্জত? তোমার চাবি ঢিল দিয়ে কে ফেলে দেয়? চাবি কে ঢিলে দিয়ে ফেলে দেয়?
ইজ্জত আছে, আমাদেরটারও ইজ্জত আছে।
ইজ্জত, এটাকে ইজ্জত বলে ভাই।
তোমরাও টাকা দিয়ে কিনছো, আমরাও টাকা দিয়ে কিনছি।
মানুষের গাড়ি থেকে চাবি খুলে নাও, কি
চাবি খুলে নেয়, এটা কোন ধরনের ব্যবহার ভাই? এটা ডনগিরি দেখাচ্ছ নাকি?
আরে কোথায়
তোমাদের লোকাল এরিয়া বলে কি ডনগিরি দেখাচ্ছ?
ডনগিরি দেখা?
হ্যাঁ হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি, এই জায়গাটা কি তোমরা হয়তো অনেকেই জানো। আমি যাচ্ছি আজকে ওই একটা কি সেতু আছে, ওই সেতুতে যাব, মানে হলদিবাড়ি আছি আমি বর্তমান। তো আমি আছি, আমার সঙ্গে আছে WB74 motovlogging. ভাই হাই, হ্যালো ভাই। ওরে বাবা, হ্যাঁ ভাই বলো কি হয়েছে? শিলিগুড়ি থেকে আসছি ভাই। রেস ভাই আমি তো রেস করি না। হ্যাঁ হ্যাঁ, না না ভাই রেস তো খেলি না, যদি কিছু হয়ে যায় তখন কে দেখবে? আরে না ভাই, না ভয় কেন পাবো ভাই তোমাদের? আচ্ছা তোমাদের বাড়ি কি এখানেই? আচ্ছা লোকাল, আচ্ছা আচ্ছা। না না রেস খেলবো না ভাই, তোমরা খেলো রেস। আরে না না ভাই রেস খেলবো, পারবা আমার সাথে? না না ভয় কেন পাবো ভাই? ভয়ের কথা বলছো আমাকে তুমি? এটা কি এমটি? হ্যাঁ এমটির গাড়ি টান আছে ভাই, আমি জানি এমটি গাড়ি। কে ওরা? কে তোমার বন্ধু হয়? আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই? আরে কি বলে ওই এই motovloging কি বলছে ভাই? ও কি বলে, রেস খেলতে বলছে ভাই। আমরা রেস খেলতে আসি বলো তো? না না ভয় কেন বাবা আমাদের? এ ভাই কি বলে, আমরা এখানে
তোমাদের এত রেস খেলা সব নিজেরা নিজেরা খেলো না।
তোমরা নিজেরা নিজেরা খেলো। আরে এদের কি জবরদস্তি করছো নাকি? আরে না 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 ভাই, আমরা কি রেস খেলতে আসছি? আরে ভাই কি বলে, এ ভাই পাগল নাকি ভাই? রেস খেলবে আমার সঙ্গে? আয়। ও মাই গড, ও রেস, ও ভাই রেস খেলিস না ভাই, ভাই আমাদের সাথে রেস খেলবে, চিন্তা করা যায়। হ্যালো ভাই, এই আরে আমাদের সঙ্গে রেস খেলে পারবা না ভাই, বেকার আমি চাই না অ্যাক্সিডেন্ট হোক তোমাদের সঙ্গে। হলদিবাড়িতে আসছি আমি ঘুরতে, এরা কি পাগল নাকি? আমাদের সঙ্গে রেস খেলবে, রেস খেলবে। আরে ভাই আমরা কি এখানে রেস খেলতে আসছি? আমরা সেতু দেখতে আসছি এখন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই ওরা আমাদের সাথে পারবে, ওরা রেস খেলবে বলছে যে, পাগল নাকি?
কি বললাম যে রেস খেলার কথা, তোমরা কি শুনো না নি?
তাই বলে কি তুমি চাবি নিয়ে নেবে গাড়ির থেকে?
হ্যাঁ চাবি নিব তো।
এই হ্যালো,
তোমাদেরকে বললাম রেস খেলার কথা, তোমরা শুনোই না।
আচ্ছা তোমরা কি জবরদস্তি করতে যাচ্ছ আমাদের সঙ্গে নাকি? আরে ভাই কি শুরু করে দিয়েছে, আমার চাবি নিয়ে নিয়েছে গাড়ির থেকে।
করবো না তোমাকে। চাবি কেন নিচ্ছ? আরে
ও ভাই হ্যালো, চাবিটা দাও।
চাবি লাগবে তো? না না চাবি দিব তো, তোমাদের তো আমরা বললামই না।
আরে ভাই আমরা রেস খেলতে আসছি এখানে, বলো।
আসছি নাকি দাদাগিরি দেখাচ্ছ তোমরা?
দাদাগিরি কিছুই না।
দাদাগিরি কিছু না মানে তো দাদাগিরি তো দেখাচ্ছ এখানে।
দাদাগিরি কোথায়?
আমরা এখানে ঘুরতে আসছি, ঠিক আছে?
রেস খেলবো আমরা।
হ্যাঁ
এই রোডের মধ্যে তুমি রেস খেলতে বলছো, চলো জলপাইগুড়ি চলো রেস খেলবা, চলো না জলপাইগুড়ি চলো, ফোর লাইনে আছে চলো না।
ভাই তুই কি ভিডিও করছিস তুই?
তুমি ভিডিও কেন করছো ওখানে?
তোমার ওয়ান কেন? আছে না কেন রেস?
না তোরা গাড়ির চাবি চুবি কি নিয়ে দাদাগিরি কিসের?
তোমরা তো আমাদেরকে ধরবা ভাই।
চাবি চাবি
আরে কে তুই? এ বাল,
ওই চাবি কেন ঢিল দিলা তুমি? ওই চাবি কেন ঢিল দিচ্ছ তুমি?
চাবি কেন ঢেল দিব না? তোমাদের রেস খেলবো, বলতেছি যে রেস খেলবো, চাবি দিব না, চাবি দিব না।
রেস আমরা খেলবো না, চাবি দাও, চাবি দাও। তুমি কি দাদাগিরি দেখাচ্ছ না?
হ্যাঁ
ওই হ্যালো, গায়ে গায়ে কে হাত দিয়েছে?
গায়ে হাত দিবা না, গায়ে হাত।
চাবিটা ওখানে। আমাদের গাড়িটার অনেক সম্মান আছে, তোমাদের কাছে না থাকতে পারে,
ঠিকই আছে, আর তোমাদের গাড়ির সম্মান আছে, আমাদের গাড়ির সম্মান আছে,
আমাদেরও সম্মান আছে।
সম্মান আছে। তাই আর একটা গাড়ি যখন ইজ্জত দিতে না পারো, তোমার গাড়ির কিসের ইজ্জত? তোমার চাবি ঢিল দিয়ে কে ফেলে দেয়? চাবি কে ঢিলে দিয়ে ফেলে দেয়?
ইজ্জত আছে, আমাদেরটারও ইজ্জত আছে।
হ্যাঁ
ইজ্জত, এটাকে ইজ্জত বলে ভাই?
কত ইজ্জত আছে, ওর জন্য চাবিটা নিয়ে ফালাই দিলা।
তোমরাও টাকা দিয়ে কিনছো, আমরাও টাকা দিয়ে কিনছি।
তাহলে
মানুষের গাড়ি থেকে চাবি খুলে নাও, কি ইজ্জত!
চাবি খুলে নেয়, এটা কোন ধরনের ব্যবহার ভাই? এটা ডনগিরি দেখাচ্ছ নাকি?
আরে কোথায়
তোমাদের লোকাল এরিয়া বলে কি ডনগিরি দেখাচ্ছ?
কোথায় ডন গিরে দেখাচ্ছ?
না
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করো না করো, দোষটা কাদের সেটা দেখা যাচ্ছে।
মন মতো রেস খেলবো।
তুমি গাড়ির চাবি কেন নিয়ে নিবা?
আর কোথার থেকে আসছো? কোথার থেকে আসছো?
বাড়ি কোথায়?
আমরা যেখান থেকে
হেলমেটটা খুলো না, হেলমেটটা
হেলমেট দেখি
হেলমেট কেন খুলতে যাবো?
দেখি তো, দেখি।
দেখতে হবে না আমাদেরকে ভাই।
কেন
এখানে এসে এখানে তোমাদের ব্যবহারটা কি? এই রোডে কি রেস খেলার জায়গা?
তালের কোথায় রেস?
হ্যাঁ তোমাদের হেলমেট নেই, একটা শুধু হেলমেট নিয়ে আসো, আর কোথায় হেলমেট? কোথায় তোমাদের?
হেলমেট না থাক, আমরা তো বলছি যে রেস খেলবো।
হেলমেট ছাড়া গাড়ি চালায় কেউ?
আরে দাদাগিরি দেখাচ্ছে বুঝছো,
মানে লোকাল এরিয়াতে কি দাদাগিরি দেখাবে তোমরা?
দাদাগিরি তো দেখাচ্ছ, তাহলে চাবি কেন নিচ্ছ তোমরা?
হ্যাঁ চাবি দাও তো ভাই, চাবি দাও,
তোমাকে
না না চাবি দাও
চাবি দাও, চাবি দাও।
একটু রেস খেলো না, একটু খেলে দাও না রেস।
তাহলে
আরে ভাই রেস খেলবে, রেস খেলবে বলছে, তখন তো রেস একটু খেললামই, পারলা কোথায়
কোথায়? তোমরাই তো পরে পিছাই গেলা, আমরা তো
ভাই? যে ওয়ান লেনে গাড়ি কীভাবে চলছে, আসছে যাচ্ছে, আরো কত গরু ছাগল আছে,
ওরকম রেস খেলি না।
চাবি দাও তো গাড়ির।
না আমরা কোথায় ডনগিরি দেখালাম না,
লাগিয়ে দিলে কি তখন তো ডনগিরি তো দেখাচ্ছ, মনে হচ্ছে যে এলাকার তোমরাই ডন।
বাদ দাও, বাদ দাও, ওগুলা বাদ দাও।
ওগুলা বাতি দিয়েছি, চাবিটা দিয়ে দাও, ভদ্র মতো বলছি, চাবিটা দাও, চাবিটা দিয়ে দাও।
ভাই চাবিটা দিয়ে দাও।
শোনো, এখানে আমরা ঘুরতে আসি, তোমাদের সাথে রেস খেলতে আসিনি, ভদ্র মতো কথা বলো।
ভয়ের কিছু না, ঠিক আছে? আমরা রেস করি না।
ভদ্রভাবে এতক্ষণ কথা বলছি, অভদ্র কিছুই নাই এখানে।
আরে ভাই দেখো, আমি সেটাই, আমি কিন্তু তোমাদের ক্ষতি চাই না, ঠিক আছে?
তোমাদের তো ভালো মতনই বললাম যে আমরা রেস টেস করি না।
দেখো একটা কথা বলি আমি, শোনো, আমাদের কিন্তু ফুল সেফটি মোটামুটি আছে, আমাদের যে ফুল সেফটি একদম দেখো যেরকম আছে, আমার যতটা আছে আছে, তোমাদের না আছে হেলমেট, শুধু একজন হেলমেট পরে আছে, ও পিছনে ছিল হয়তো, ওরও হেলমেট নেই। আচ্ছা হেলমেট পরে যদি, হেলমেট ছাড়া যে গাড়ি,
লোকাল এরিয়া না, হেলমেট দিয়ে কি হবে?
লোকাল এরিয়া আমাদের হেলমেট লাগে না।
তাহলে তাহলে রেসটা কেন খেলতে
আমাদের বাড়ি তো এখানে, আমাদের বাড়ি তো এখানে।
আরে আরে ভাই বাড়ি এখানে পুলিশের জন্য শুধু হেলমেট পরে না, পুলিশ কিসের জন্য বলে হেলমেটটা পরতে? নিজের সেফটির জন্য বলে।
ঠিক না?
তুমি কি বলো তো, তোমাদেরকে দেখলাম না, তোমরা ওই বাজারটাতে দাঁড়ায় ছিলা, হলদিবাড়ি কালীবাড়ি বাজারে দাঁড়ায় ছিলা।
না সে তো ছিলাম দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে ভাবলাম যে না তোমাদের সাথে একটু ইয়ার্কি টিয়ার্কি করি।
ইয়ার কি মানে
তাহলে এরকম ইয়ার কি করবা?
হ্যাঁ তোমার সাথে ভাবলাম একটু ইয়ার্কি টিয়ার্কি করি, এর
আমাদের কি তুমি চেনো?
ইয়ার কি ছিল
জন্যই ভাই আর আমি দুজনে মিলে তোমাদের সাথে একটু ইয়ার্কি করলাম, এইটুকুই।
না, এটা ইয়ার কি ছিল?
ইয়ার্কি ছিল, তুমি কি
ইয়ার কি মানে কি?
তো তোমরা কি সিরিয়াসলি নিছিলে?
সিরিয়াসলি ভাবছো? এটা সিরিয়াসলি আমি ইয়ার,
দেখো সিরিয়াসলি তো তোমরাই শুরু করছো ভাই, আমরা অচেনা জায়গায় আছি, আমরা এখানে, আমাকে চেনো তুমি?
আর তোমাকে আমি চিনি বুঝলা? হ্যাঁ তোমাকে চিনি, তোমার ভিডিও আমি দেখি।
ভিডিও আমরা দেখি
আরে ভাই
হ্যাঁ তোমাকে আমি চিনি, ঠিক আছে। তুমি ওই যে গাজলডোবা শিলিগুড়ি থেকেই তো আসো না?
তোমাদের ভিডিও,
আমি, হ্যাঁ আমাদের তো
ভালো করে চিনি, তোমার গাড়িটাও চিনি, আর এই যে তোমাকেও চিনি, আর তোমাদেরকে চিনি।
তাহলে ঠিক আছে,
আরে
ভাই এটা তো তুমি,
জাস্ট প্র্যাঙ্ক করলাম
এরকম
তোমরা রাইড করো না, জাস্ট একটা প্রাইম করলাম, ঠিক আছে।
আরে ভাই প্র্যাঙ্ক, এরকম টাইপের প্র্যাঙ্ক
এরকম প্রাঙ্ক।
আর তুমিও আমার একটা ভিডিওতে কমেন্ট করছিলে, তোমার খেলা আছে কি জানি না, তোমার খেলা আছে।
করলে দেখো আমার মনে থাকে না, কারণ দেখো অনেক মানে কমেন্ট আসে, অনেক জায়গাতেই ভিডিও দেখে, আমার অডিয়েন্স সব জায়গাতে আছে। এবার হলদিবাড়িতে আমার
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও আমি খুব ভালো করে চিনি, ঠিক আছে, তোমাদেরকে আমি চিনি। ভাবলাম না এটা যাচ্ছি প্রাইম টাইম করি,
আরে ভাই আচ্ছা,
তোমাদের, আমরা সেই কালীবাড়ির থেকে ফলো করতেছি তোমাদের।
তাহলে চাবি ঠাবি যেগুলো ফালানো ছিল এগুলো কি ছিল?
প্র্যাঙ্ক, সব প্র্যাঙ্ক।
সব এমনি একদম নর্মাল,
আরে ভাই,
আমরা
আর এগুলো কোনো ব্যাপার না।
এরকম প্র্যাঙ্ক
তোমাদের ভিডিও দেখি,
কি আছে? হ্যাঁ একদম।
আরে ঠিক আছে ভাই, আমরা সত্যি আমরা আরে আমরা বাইরের থেকে আসি, ভাবলাম যে এরকম হবে আমাদের সঙ্গে ভাই।
হ্যাঁ তোমাদের তোমাদের সাথে। হ্যাঁ না না, আমরা এবার মনে করো আমাদের এখানে এসে ব্রিজটা কেমন লাগলো তোমাদের?
হ্যাঁ ভাই দারুণ, জাস্ট ওয়াসাম।
খুবই ভালো, বাট তোমাদের জন্য তোমরা এরকম করবা
আমাদের এখানকার জয় সেতুর মতো সেতু পাবা না অন্য জায়গায়।
না না সেতুটা খুব সুন্দর, এ জয় সেতু না?
হ্যাঁ জয় সেতু।
আচ্ছা আমরা দুজনেই প্ল্যান করেছিলাম যে চলো হলদিবাড়ি দিয়ে ঘুরতে যাই। ঠিক আছে, খুব ভালো লাগলো সত্যি, কিন্তু সত্যি ভয় পেয়ে গেছি। আর শোনো একটা কথা বলি তোমাদেরকে, খারাপ পাবে না, যেহেতু তোমরা লোকালের, প্লিজ মানে হেলমেট পরে গাড়ি চালাবে, বুঝছো?
না না, আমরা সবসময় হেলমেটই পরি, ঠিক আছে।
আর কাউকে ভুলেও এরকম করো না।
হ্যাঁ
আমরা সবসময় হেলমেট পরে চালাই, ভাইও হেলমেট পরে চালায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আজকে বাজারে যাচ্ছি, এমনি আসছিলাম আমরা ঘুরতে,
হঠাৎ করে তোমাদেরকে দেখলাম কালীবাড়ি।
আচ্ছা আচ্ছা, ও দেখেই মানে
তোমাদেরকে দেখলাম,
হ্যাঁ আমরা ব্রিজে দাঁড়াইছিলাম কালীবাড়ি, তোমরা
সব প্ল্যান চেঞ্জ।
চলো
এরকম প্ল্যান তো আমরাও করি না।
কখন বাড়াবা
তো যাই হোক,
ও চলো চলো, আচ্ছা thank you so much, ভালো লাগলো।
না না, মনে করো কিছু নেই, চলো চলো।
হয়ে গেছে ওগুলা।